আমি কোনোভাবেই জামাত বিএনপির এই ক্ষমতায়, এই দুর্নীতিগ্রস্ত এইরকম একটা ক্ষমতায় আসার জন্য বাধা দেওয়ার জন্য যা যা করা লাগে আমি করব।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আরেকটি হত্যা মামলা হয়েছে। এই মামলায় আসামি করা হয়েছে জাতীয় দলের ক্রিকেটার ও সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসান, সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন এবং সাবেক সংসদ সদস্য চিত্রনায়ক ফেরদৌসকে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম শুনেছেন, এখন শুনবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা ব্যারিস্টার সুমনের কিছু বক্তব্য শুনেছিলেন। জামাত এবং বিএনপিকে নিয়ে উনি কড়া মন্তব্য করেছিলেন শেখ হাসিনা সরকারের পক্ষ নিয়ে। সেই সূত্র ধরে আবারও নতুন করে barrister suman এবং সাকিব আল হাসান এবং শেখ হাসিনা এবং বাংলাদেশের চিত্রনায়ক ফেরদৌসের নামে মামলা হয়ে গেছে। ইতিমধ্যে তাদেরকে খুব তোড়জোড়ভাবে খোঁজা হচ্ছে, তারা অ্যারেস্টের মোকাবিলা করবেন পুলিশ তাদেরকে। প্রশ্ন এখানেই শেষ নয়, প্রশ্ন আরও দাঁড়িয়ে যায়। সেই প্রশ্নটা হচ্ছে, barrister suman উনি যে বক্তব্যের কারণে অ্যারেস্ট হতে যাচ্ছেন এই সেই লন্ডনে বসে, তার এবং এলাকার মানুষের প্রতিক্রিয়া শুনবেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আরেকটি হত্যা মামলা হয়েছে। এই মামলায় আসামি করা হয়েছে জাতীয় দলের ক্রিকেটার ও সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসান, সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন এবং সাবেক সংসদ সদস্য চিত্রনায়ক ফেরদৌসকে। বৃহস্পতিবার রাতে আদাবর থানায় মামলাটি রুজু করা হয়। আদাবর থানার পরিদর্শক নজরুল ইসলাম মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। এ মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ আরও একশো ছাপ্পান্ন জনের নাম উল্লেখ করা হয়েছে। নাম রয়েছে ক্রিকেটার সাকিব আল হাসান, চিত্রনায়ক ফেরদৌস ও সাবেক সংসদ সদস্য barrister suman. এছাড়াও মামলায় অজ্ঞাত আরও চারশো থেকে পাঁচশো জনকে আসামি করা হয়েছে। মামলার এজাহারে বাদীর অভিযোগ, গত পাঁচ অগাস্ট রুবেল আদাবরের রিং রোডের প্রতিবাদী মিছিলে অংশ নেয়। এ সময় অভিযুক্তদের প্রত্যক্ষ পরোক্ষ নির্দেশ ও প্ররোচনায় মিছিলে গুলি করা হয়। বুকে ও পেটে গুলিবিদ্ধ অবস্থায় রুবেলকে হাসপাতালে নিলে চিকিৎসাধীন অবস্থায় গত সাত আগস্ট মৃত্যু হয় তার। এদিকে বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেননকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। গতকাল সন্ধ্যায় রাজধানীর বনানীতে নিজ বাসভবন থেকে তাকে আটক করে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে জিয়া পরিবার নিয়ে বিরূপ মন্তব্যের অভিযোগে মেননের পাশাপাশি সাবেক বিচারপতি এইচ এম শামসুদ্দিন চৌধুরী মানিক, জাসদের
আজকে আমরা সুমন না হই, সুমন গেলে আমরা যে বুঝে দিলাম, আমরা সেন্টার সারা বাংলাদেশ সারা বাংলাদেশের মানুষের দিয়ে আমরা ভাই পাস করাই দো, তাই না তো হয়ে গেছে। তাই আমরা আমরা চোখের দেখা দিয়ে ভাই দেখুন না
না, barrister suman তো বেটার তখন একটা মুসিবত আছে।
মুসিবত তাহলে থামুক না, তাহলে আমরা উঠে দিই
এখন আপনি কি barrister suman দায়ী করুন?
সুমন তাই করতাম না,
এখন barrister suman তো বেটা বর্তমানে অবস্থান বেটা আছে গোপনে, এখন যদি প্রকাশ্যে আয় তখন অনেক মানুষ খেপ আছে তার উপরে।
তার উপরে ক্যাব আছে তো বুঝলাম, এবার ইয়ার আমরা আমরা কোন বছর থাকতাম
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তবে উনি ছাড়া কি আর দেখার মতো কোনো লোক নাই?
উনি না না তাই তাহলে তো তাই না ভাই, তো তাই ই পরিবেশন না, আমরা তো তার ব্যাপারে ইয়ে কি বানাইছি
চেয়ারম্যান আছে না? না। এখন আগে তো ব্যবসার সময় বন্যার সময় তো সিলেট বিভিন্ন জায়গায় দান করছে, খাবার পাঠাইছে। এখন তো বর্তমান তো তারা তো কোনো ক্ষমতা নাই, তার উপর একটা রিপোর্ট আছে, আপনার তো মনে হয় জানেন।
জানি যে আমরা তো তো অন্য অন্য কি অন্য অন্য অবস্থায় কে বাইরে আমরা ভাই কি বলে দেখশন নেওয়া যায় না,
নেওয়া যায়, তবে আসলে এটা বর্তমানে সেই জানে কোন অবস্থা আছে, তবে আমরা সঠিকভাবে জানি না। তবে আপনি যে কথাটা বলছেন ব্যবসার সময় আপনি বর্তমানে স্মরণ অবশ্যই করেন না,
হ্যাঁ স্মরণ তো হঠাৎ করিয়ে তাই তো বাইরে একটা সংসদ একটা সংসদ সদস্য
বর্তমানে তো তারা তো কোনো ক্ষমতা নাই,
ক্ষমতা নাই তো নাই, ওইটা বুঝতে আমরা তো দেখতেছি। তারপরে এই কি প্রাইভেট কোনো কোনো কাজ করে যায় না।
প্রাইভেটে কাজ করা যায় কিন্তু।
বিরুদ্ধে কমপ্লেন পিটিশন ফাইল করেছেন। আমি যেটা বলতে চাই, আদালত আদেশের জন্য রেখেছেন। আমি মনে করি যে কোনো কারো বাংলাদেশের মামলা করার অধিকার এটা সাংবিধানিক।